ম্যান নাম, ম্যান নাম।
এই বাবু।
নাম হচ্ছে?
আমার নাম নীলকমল দাস।
নীলকমল দাস। আচ্ছা, আপনারা এইখানে পরিচ্ছন্ন এই খাদ্য গুদামের কি দায়িত্বে আছেন?
আমি এখানে চাকরি করি পরিচ্ছন্নতা কর্মী হিসেবে আর কি। এখন প্রশাসন আমার আর কি ওই নিরাপত্তা দায়িত্ব আর কি রাখিছে।
এই মুহূর্তে নিরাপত্তার দায়িত্বে আছেন, মানে পাহারাদার যেটাকে বলে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু প্রকৃতপক্ষে আপনার পরিচ্ছন্নতা।
পরিচ্ছন্নতা, জি।
আপনাদের কি এটা বাপদাদার চাকরি সূত্রে না দরখাস্ত করে নিয়োগ পেয়ে?
না, এটা থেকে নিয়োগের থেকে। হ্যাঁ, 2008 সালে নিয়োগের থেকে।
2008 সালের নিয়োগে।
জি জি।
ও, তাহলে এইখানে আপনারা কতজন, খুলনা যে কেন্দ্রীয় সংরক্ষণাগার, এইখানে আপনারা কতজন চাকরি করেন?
এখানে আমরা তা বর্তমান এখন তা আছে 50-60 জন মতন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে গুদাম আছে কতগুলো?
গুদাম আছে 110টা, তাতে পরিত্যক্ত আছে কিছু, মানে মোট হলে 110টা গোডাউন।
মোট 110টার মধ্যে পরিত্যক্ত আছে।
পরিত্যক্ত আছে কিছু, লবণের গোডাউন ছিল, তা সম্ভবত 40-50টা তো হবেই পরিত্যক্ত আছে।
পরিত্যক্ত কয়টা আছে? মানে অর্ধেকের মতো পরিত্যক্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যেগুলো চালু আছে এগুলোতে এখন শস্য আছে?
হ্যাঁ, আছে আছে।
কি কি শস্য আছে?
এখন বর্তমান চাউল আর গম আছে।
চাল, গম, ধান থাকে?
হুম। ধান এখানে আর কি সংগ্রহ মানে বর্তমান হচ্ছে না, আমি এখানে 1 বছর আছি তো আমি ধান সংগ্রহ দেখিনি আর কি।
সাধারণত চাল আর গম থাকে, মানে এটা বিভিন্ন সরকারি প্রজেক্টে যেগুলো যায় সেইগুলো এখানে থাকে।
চাল আর গম সেগুলো। হ্যাঁ
সংগ্রহ কি বিভিন্ন জেলা উপজেলা থেকে আসে?
হ্যাঁ, জেলা উপজেলা থেকে আসে।
আচ্ছা,
আর ওই বিদেশি মাল যখন ই হয় বিদেশি, হ্যাঁ হ্যাঁ, সেগুলো সব এখানে এখানে ঢোকে।
সাহায্য সহযোগিতা বিদেশি যেটাই আসুক এখানে ঢোকে। আচ্ছা আচ্ছা, এখান থেকে মাল বেরোনোর সিস্টেম কি?
এখান থেকে মাল বেরোনোর সিস্টেম এখন এটা তো বিভাগীয় পর্যায়ে আমাদের এখানে এটা বলে হলে আপনার মানে এনে স্টকে রাখি আর কি।
হুম হুম
তখন যখন হলে যেসব জেলায় মাল প্রয়োজন হয় তখন এখান থেকে আর কি ডিওর মাধ্যমে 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 নিয়ে যায়।
কাগজপত্রের মাধ্যমে, কাগজপত্র চালাচালির মাধ্যমে এখান থেকে মাল,
হ্যাঁ, আমাদের বিভাগীয় অফিসার আছে, ওনার মাধ্যম দিয়ে আর কি
মাল রিলিজ হয়।
রিলিজ হয়, যেখানে প্রয়োজন সেখানে যায়।
আচ্ছা, এখানে কি এরকম হয় যে ধরেন মাল ঢোকা আর বের হওয়া, এই হিসাব নিকাশে কোনো সময় কোনো কোনো সময় ঝামেলা হয়, কম বেশি হয়?
না, সেটা আমি 1 বছর এখানে আসছি, আমি সেরকম কোনো ই পাইনি, সেরকম কোনো সমস্যা পাইনি।
আচ্ছা, মানে এই মাল নষ্ট হয় না? প্রচুর মাল নষ্ট হয় না?
নষ্ট মানে কি ওই আমাদের গমে একটু সমস্যা হয়, মানে মেয়াদ এমনি তো বিদেশি, তারপরে এখানে দেখা যাচ্ছে যে ওই গমটা একটু দ্রুত আর কি সমস্যা দেখা দেয়, চালে সমস্যা হয় না।
ধরেন চাল গম এখানে আমরা যখন বাড়িতে রাখি তখন তো নিজেরা অত্যন্ত পরিচ্ছন্নভাবে সংরক্ষণ করি, সুন্দরভাবে।
জি।
এটা তো সরকারি জায়গা, সরকারি গুদাম, তাই না?
হুম হুম হুম।
বিশাল বিশাল উঁচু উঁচু গুদাম, হ্যাঁ। তো এইখানে সংরক্ষণ করলে কিছু তো নষ্ট হইতেই পারে।
কিছু নষ্ট হতে পারে, তারপরও আমাদের সব ব্যবস্থাই আছে, ওষুধপত্র দেওয়ার সরকারের থেকে সব ব্যবস্থাই আছে।
আচ্ছা, সংরক্ষণ করেন,
আমরা সেইভাবে সংরক্ষণ করি, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখি।
কিন্তু ধরেন যে কোনো একটা গুদামের সব শস্য নষ্ট হয়ে গেছে, এইটা দেখানো হইলো, এরকম দেখানো কিন্তু হয়। একটা গুদামের ধরেন একটা গুদামের ধারণ ক্ষমতা কত কেজি?
এটা 1000 টনের।
1000 টন।
জি।
তো ধরেন দেখানো হইলো যে একটা গুদামের 1000 টন ধরে নষ্ট হয়ে গেছে।
সেটা কারণ দেখাতে হবে, সেটা কারণ
এখন কারণ দেখানো হইলো যে আবহাওয়ার কারণে, বৃষ্টিপাতের কারণে সময় মতো ডেলিভারি হয় নাই, পুরো 1000 টন গম নষ্ট হয়ে গেছে বা 1000 টন চাল নষ্ট হয়ে গেছে। হয়ে যায় তো নাকি এরকম?
হয়ে যায়, মানে এরকমের আমার চাকরি জীবনে সেরকম দেখিনি আর কি।
আপনি তো দেখবেন না, আপনি তো এখানে কেয়ারটেকার বা পরিচ্ছন্নতা কর্মী, তাই না?
<chuckles> হ্যাঁ হ্যাঁ
এরকম হইতে পারে যে এই বড় বড় গুদাম, একটা গুদাম ধরে নষ্ট হয়ে গেলে কতটা? 1000 টন।
হ্যাঁ, 1000 টন।
তা 1000 টন মানে কি কয় কেজি? 1000 টনে, এক টনে 1000 কেজি, তাহলে 1000 টনে 10 লাখ কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো 10 লাখ কেজি চাল ধরে যদি নষ্ট হয়ে যায়, এক কেজি চালের দাম যদি 50 টাকা হয়, তাহলে 10 লাখ কেজি চালের দাম কত?
এ তো বহুত এগুলো।
5 কোটি টাকা।
হুম হুম।
হ্যাঁ, তাহলে 5 কোটি টাকার চালও কিন্তু একবারে নষ্ট হয়ে যেতে পারে, বা 2 কোটি টাকার গম একবারে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ।
মানে প্রকৃতপক্ষে হোক বা না হোক, সেটা কিন্তু দেখানো সম্ভব। আরও অনেক কিছু আছে, নানান কিছু আছে, যাই হোক সেগুলো আপনার বিষয় না।
হুম হুম।
এখন আপনারা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আমরা কিন্তু ভালো আছি।
মানে আপনারা তো বেতনভুক্ত, বেতন আপনারা কোন ব্যাংক থেকে বেতন তোলেন?
হ্যাঁ, বেতনভুক্ত, আমাদের সরকারি বেতনভুক্ত। আমরা আমাদের অগ্রণী ব্যাংক।
অগ্রণী ব্যাংক। কার চেকে, মানে কার সইতে আপনাদের বেতন হয়?
আমাদের ব্যবস্থাপকের মানে এই ব্যবস্থাপক আপনার ওই ম্যানেজারের আর কি।
মানে সিএসডি ম্যানেজারের সইতে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো ওই টিসিএফের
আচ্ছা, উনি আগে কোথায় চাকরি করেছেন?
ওনার ইসে এবং ওনার আন্ডারে আমরা সবাই। এটা আমি বলতে পারবো না, আমি তো এখানে অল্প দিন আসছি, আর উনি আগে কোথায় চাকরি করছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনাদের সাধারণত কয় বছর রাখে এক জায়গায় আসলে?
এখানে আমাদের বিষয়টা হচ্ছে কি, আমরা তো সবচেয়ে ছোটো ইসের চাকরি, আমাদের তো আমাদের বদলি নাই, তো আমরা বদলি নাই।
8-10 বছরও রাখে।
হ্যাঁ, আমি মাগুরায় আপনার এই 14 বছর পরে আমি এখানে আসলাম।
তার মানে পুরো চাকরি জীবনে হয়তো 2 জায়গায় 3 জায়গায়,
যদি ভালো ই করি, যদি কোনো ফল না পাই, আমি এক জায়গায় শেষ করতে পারবো, শেষ করা যাবে মানে আমাদের।
এক জায়গায়ও শেষ করা যায়। মানে একটা জায়গায় করেছেন আর এই জায়গায় হয়তো শেষ হয়ে যাবে।
আর নিয়মটা আছে আপনার অফিসারদের তৃতীয় শ্রেণী, ওনাদের নিয়ম আছে যে ওনাদের ওই বদলির প্রধান নিয়ম ওনাদের।
হুম হুম। তো আপনাদের আবাসিক যেটা আছে এটা মোটামুটি সুন্দরই, মানে মাগুরারটাও কিন্তু এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, মাগুরেরটাও এরকমের
মানে আপনাদের এমনি ব্যবস্থা যা ভিতরে আছে চলে থাকার জন্য।
চলে, মোটামুটি চলে।
আপনার ছেলে মেয়ে পরিবার?
আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলেটা আছে আর কি।
হুম, ছেলেটা আছে, তাই না? ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন। তো আছে।